Core i5 দিয়ে মনিটর সহ সর্বনিম্ন 11,700 টাকা।
মাত্র?
জি, থাকবে ও হাইপার ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, এটার 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং বান্দা ব্র্যান্ডের 8 জিবি একটি মাউস থাকবে, গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে।
আচ্ছা, কিবোর্ড থাকবে।
এই প্রসেসর দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং পাশাপাশি গেমিংও করতে পারবেন এই প্রসেসর দিয়ে।
ওকে,
মাদারবোর্ডে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, র্যামে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, এসএসডি 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতার বিক্ষোভের পরে শিক্ষার্থী ভাইদের জন্য কিন্তু আজকে বিশাল ধামাকা অফারে তিনটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আমাদের সাথে আছে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো। কি কি প্যাকেজ রয়েছে আজকে?
সর্বপ্রথম যে প্যাকেজটি থাকবে Core i5 দিয়ে মনিটর সহ সর্বনিম্ন 11,700 টাকা।
মাত্র?
জি।
মাই গড,
দ্বিতীয় প্যাকেজটি থাকবে মাত্র 12,500 টাকা।
মাত্র?
তৃতীয় প্যাকেজ থাকবে মাত্র 13,500 টাকা মনিটর সহ, প্রত্যেকটা প্যাকেজে মনিটর সহ।
ওরে মনিটর সহ। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি কিন্তু মন দিয়ে দেখবেন, এখান থেকে আপনার পছন্দের প্যাকেজটি কিন্তু হয়ে যেতে পারে, আপনার সন্তানের জন্য প্যাকেজটি হয়ে যেতে পারে। তো প্রথমে কোন প্যাকেজটি দেখবো আসাদ ভাই?
11,700 টাকা প্যাকেজ দিয়ে শুরু করব।
প্রথমে ওকে,
এই প্যাকেজের মধ্যে প্রসেসর রেখেছি আমরা Core i5 second generation, বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার করা, কারণ 10 জেনের নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না।
ওকে, আচ্ছা,
এই প্রসেসরটি 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে প্রাইমারি লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 8 জিবি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
8 জিবি, হ্যাঁ
বাজেট সীমিত হলেও প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি রেখেছি, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
এই প্যাকেজের সাথে আমরা মাদার হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের
ইসনিক, আচ্ছা,
H61 series একটি মাদার থাকবে, ইনটেক একটি মাদারবোর্ড, ইনটেক।
ওকে, একদম ইনটেক, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি গেমবেলি ব্র্যান্ডের একটি কেচিং রেখেছি, সামনে স্ট্রিপ লাইট রয়েছে 8 জিবির, উপরে একটি বাটন রয়েছে, চাইলে এই সুইচের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন গেম ভ্যালি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি ডিলাক্স ব্র্যান্ডের 350 ওয়াটের রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন পাওয়ার সাপ্লাই, 6 মাস, আচ্ছা
জি। এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ ইনটেক একটি মনিটর থাকবে।
আচ্ছা, ওকে,
এই মনিটরে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা 17 ইঞ্চি রেখেছি, আপনার চাইলে 19 ইঞ্চি অথবা 22 ইঞ্চি অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র কত টাকা ভাই প্যাকেজ?
11,700 টাকা।
11,700 টাকায় পেয়ে যাচ্ছেন। কি কি দেখেন, এরপর আর কি আছে?
এই প্যাকের সাথে আমরা এই প্যাকের সাথে 8 জিবি একটি মাউস থাকবে এবং গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ডও থাকবে।
ওকে,
হ্যাঁ, টোটাল এই প্যাকেজের বাজেট থাকবে মাত্র 11,700 টাকা।
কিবোর্ড থাকবে। 11,700 টাকা। আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি আমার কোনো ভাইরা নিতে চায় কিভাবে পাঠাবেন?
জি। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে। 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে।
হ্যাঁ, এত সোজা, এত সহজ, মাই গড।
জি জি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের শপ অ্যাড্রেস Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop.
হ্যাঁ,
Shop name great plus, great plus.
123 number shop, shop name, okay. এরপরের প্যাকেজটা কি আছে ভাই?
এরপরে যে প্যাকেজটি দেখাবো Core i5 third generation, এই প্রসেসর ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা।
হুম হুম, আচ্ছা,
এই প্রসেসরে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এক মাসের,
এই প্যাকেটের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে ওকে,
স্টোরেজ হিসেবে থাকবে 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্যাকের সাথে মাদার সাথে থাকবে ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদার থাকবে, H61 সিরিজের একটি মাদারবোর্ড।
হ্যাঁ, আচ্ছা,
এই মাদারবোর্ডে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কেসিং হিসাবে থাকবে ওভো ব্র্যান্ডে, সামনে স্ট্রিপ লাইট রয়েছে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস রয়েছে।
এই যে দেখেন
আপনার সাইড থেকে কিন্তু ভিতরে সব পাঁচ পাতি দেখতে পারবেন।
একদম,
হ্যাঁ, এই কেসিংয়ের পাশাপাশি আমরা ডিলাক্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই।
এই যে পাওয়ার সাপ্লাই, হ্যাঁ, 6 মাস।
এই পাওয়ার সাপ্লাই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা সেম একটি মনিটর থাকবে ও হাইপার ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, এটার 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং বান্দা ব্র্যান্ডের 8 জিবি একটি মাউস থাকবে, গিগাসোনিক ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে।
আচ্ছা, কিবোর্ড থাকবে। প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। জি, সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে আমাদের Core i5 4th generation দিয়ে, এই প্রসেসর ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা।
আরে কি ধামাকা। এরপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 জেন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না, শুরুতেই বলে নিচ্ছি।
ওকে, হ্যাঁ,
এই প্রসেসর ট্রে প্রসেসর 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই প্রসেসর দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, পাশাপাশি গেমিংও করতে পারবেন এই প্রসেসর দিয়ে।
ওকে,
এই প্যাকের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
128 জিবি স্টোরেজ রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এসএসডি থাকবে এটা।
আচ্ছা, হুম হুম,
এই প্যাকের সাথে মাদার হিসেবে থাকবে ইসনিক ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদার থাকবে, ইনটেক একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা,
এই মাদারবোর্ডের 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এই প্যাকের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের কেচিং, সামনে দুটি AG fan রয়েছে, চমৎকার দেখতে এই কেচিংটি।
ওকে,
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটাও ডিলাক্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 6 মাসের ওয়ারেন্টি থাকবে, রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই।
এই যে পাওয়ার সাপ্লাই, এটাও না?
সীমিত বাজেট আমরা এই পাওয়ার সাপ্লাই রেখেছি, আপনারা বাজেট বেশি হতে চাইলে পাওয়ার সাপ্লাই আরও আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই প্যাকের সাথে সেম একটি মনিটর থাকবে আমাদের 17 ইঞ্চি হাইপার ব্র্যান্ডের একটি মনিটর থাকবে এবং সেম কিবোর্ড মাউস থাকবে, বান্দা ব্র্যান্ডের 8 জিবি মাউস এবং গিওসনিক ব্র্যান্ডের কিবোর্ড থাকবে।
17 ইঞ্চি, হ্যাঁ, ওকে, প্রত্যেকটা প্যাকেজেই হচ্ছে মনিটর সহ।
জি,
আচ্ছা, তা আমাদের প্রথম প্যাকেজটা ছিল 11,500, 11,700, দ্বিতীয় প্যাকেজ 12,500, তৃতীয় প্যাকেজ 13,500 টাকা।
11,700, জি 12,500, তৃতীয় প্যাকেজ 13,500 টাকা। জি,
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নাকি ঢাকার বাইরে থেকে নেবেন, যা মাত্র 2000 কত টাকা ভাই?
2040 টাকা অ্যাডভান্স করলেই
2040 টাকা মাত্র আপনারা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে মানে আপনার পণ্যটি চলে যাবে, কুরিয়ারে দেখে শুনে তারপরে আপনার টাকা দিয়ে মালটা আপনি ছাড়িয়ে নেবেন। একদম সহজ, ইজি ভাবে কিন্তু আপনারা এখান থেকে পণ্যটা ক্রয় করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আসাদ ভাই।
আমাদের শপ অ্যাড্রেস Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus.
আচ্ছা, সর্বশেষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আসাদ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনি দিয়েই দিলেন, আরেকবার একটু বলে দেন কিভাবে আছে ওয়ারেন্টি গ্যারান্টি।
জি, আমাদের একটা পিসে তো একটা পাস না, অনেকগুলো পাস থাকে, এক একটা পাস এক একভাবে ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে,
যেমন আপনার মাদারবোর্ডে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, র্যামে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, এসএসডি 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, মনিটরের 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, পাওয়ার সাপ্লাই 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা
এছাড়াও আমাদের কাছে এই প্যাকেজটি যত বছর আপনারা ব্যবহার করবেন তত বছর সার্ভিস ফ্রি থাকবে, এক কথায় লাইফ টাইম সার্ভিস ফ্রি।
আচ্ছা, লাইফ টাইম স্যার। আচ্ছা, আমরা যে এই যে প্যাকেজটা দেখলাম এটা হলো সর্বনিম্ন একটা প্যাকেজ।
সর্বনিম্ন একটা প্যাকেজ।
আচ্ছা, এর উপরেও তো আরো প্যাকেজ আছে।
এর উপর প্যাকেজ আপনি চাইলে কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে আমাদের কাছে প্যাকেজগুলো করে নিতে পারবেন।
ওকে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিয়ে কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের পিসিটি এখান থেকে বিল্ড আপ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আসাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।